ব্যতিক্রম ধর্মী আবাদত আল্লাহ সুবাহ সিয়ামের ব্যাপারে অনেক মর্যাদা অনেক ফজিলতর কথা বলেছেন এখন প্রশ্ন হচ্ছে এই প্রতিদানগুলো কাদের জন্য কারাই প্রতিদান পাবে সুরা বাকার একশো তিরাশি নং আয়তাল্লাহ বলেছেন ইয়া আইজুহাল্লাহ দিন আহ মানু কুতিবা আলাই কুমসিয়া

আপনি তো মনে করছেন আমি এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি আমার মুখে দাঁড়ি আমার গায়ে পায়জামা পাঞ্জাবি টুপি আমি মনে ইমানদার এটা আপনার ধারণা আপনি মনে করতে পারেন আমি বাইতুল খতিব সাহেব আমি ইমানদার আপনি মনে করতে পারেন যে ঢাকার ভিতরে সবচেয়ে বড় মসজিদে আমি দেই আমি ইমানদার এটা আপনি মনে করতে পারেন দাড়ি টুপি পায়জামা পাঞ্জাবি থাকলে ইমানদার হওয়া যায় না রমজানের সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া সবার উপরে ফরজ করেন নাই যে ব্যক্তি মাজারে সেজদা দিবে তার উপর রমজানের সিয়াম ফরজ নয় মুখে দাড়ি তার যতই বড় থাকুক যে ব্যক্তি কবর পূজা করবে তার উপর রমজানের সিয়াম ফরজ নয় তার জামা যতই বড় হোক যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু বাদ দিয়ে মানুষকে সেজদা করবে তার উপর রমজানের সিয়াম ফরজ নয় যে ব্যক্তি কবরের সামনে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করবে তার উপর রমজানের সিয়াম ফরজ নয় যে ব্যক্তি শহীদ মিরানের সামনে দাঁড়িয়ে নিরবতা পালন করবে খালি পায় তার উপর রমজানের যারা কবরের মধ্যে ফুল চড়াবে তার উপর রমজানের বিভিন্ন ইয়ুহালদার সম্প্রদায় তোমাদের উপর রমজানের সিয়ামকে ফরজ করা হয়েছে যে ব্যক্তি তাবিজে বিশ্বাসী তার উপর রমজানের সিয়াম ফরজ নয় যারা কুলক্ষণে বিশ্বাসী তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয় বোঝার চেষ্টা করুন তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয় যারা মাজারে মান্ন করে তাদের উপর রমজানের নয় যারা দান তাদের উপর রমজানের নয় যারা ইসলামকে জবাই করে তাদের উপর সিয়াম ফরজ যারা ইসলামের বিধানকে ঘৃণা করে তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয় যারা ইসলামের বিধানকে অস্বীকার করে তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয় যারা ইসলামের বিরোধিতা করে তাদের উপর রমজানের সিয়াম ফরজ নয় আল্লাহ বলছি না আমানু এই মানদার সম্প্রদায় তোমাদের উপর রমজানের সিয়াম ফরজ করলাম সবার উপর রমজান আপনি দলিল নেন বোহার ইতিহাসে আল্লাহ নবি কি বলছেন যে মানস মারো মা জওয়া না ই মা না ওয়াতিস্রাবান গোফিরআলাহু এই হাদিসে আমরা সবাই জানি কিন্তু হাদিসের আগের অর্থটা করা দরকার ছিল না আগের শব্দটা মানুষকে বোঝানো দরকার নাই যে মান সো মারো আল্লাহ নবী এখানে বলছে নির্ভেদাল ইমান নির্ভেদাল ইমানের অধিকারী যারা নির্ভেদাল তাহিদের অধিকারী যারা নির্ভেদাল আকিদার অধিকারী যারা তারা যদি ইমান সহকারে রমজানের সিয়াম পালন করে আল্লাহ নবী বলছে তাদের জীবনের গুণা মাফ হবে মাদারে শেষ দাদি আপনি রমজানের সিয়াম পালন করলে গুণা তো দূরের কথা সিয়াম পালন কবুল হবে না সেটি তুমি আপনার টানা টানি মানসা রমাদান ইমান ওয়াহতিসাবা গফিরালু মা তাকদ্দামা যামবি আল্লাহ নবী প্রথমে এখানে নির্বেজাল ইমানের কথা বলেছেন আরেকটা দলিল লেন বুখারীর আল্লাহ নবী বলছেন মান আমানা বিল্লাহি ওয়া বিরাসূলিহি ওয়া সলাতা সালাত ওয়া আতাজ zakata ওয়া সামা হাক্কান কানা হাককান আলাল্লাহি আইয়ুদখুলহুল জান্নাহ আল্লাহ নবী বলেন যে ব্যক্তি ইমান সহকারে যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি iman আনয়ন করবে তার রসুলের প্রতি ইমান আনয়ন করবে তারপরে সে সলাদ কায়েম করবে সামর্থ্য থাকলে জাকাত আদায় করবে তারপর সে রমজানের সিয়াম পালন করবে আল্লাহ নবী বলেছেন এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানো এটা আল্লাহর উপর দায়িত্ব হয়ে যায় কিন্তু এখানেও তো আগে নির্ভেজাল ইমান আপনি যাবেন কোথায় পবিত্র কোরআনের যত জায়গায় আল্লাহ সুবাহ আমলের কথা বলেছেন পবিত্র কোরআনের যত জায়গায় আল্লাহ সুবাহান আমলের কথা বলেছেন তার পূর্বে আল্লাহ সুবাহান নির্ভেজাল ইমানের কথা বলেছেন খোলেন কোরআন শরীফ কোথায় খুলবেন আপনি আগে শর্ত কেন এখন আমি আপনাকে বাস্তবতা দেখাচ্ছি ইমান শর্ত কেন একজন লোক দুই রাখাত সলাতে দাঁড়াইল দুই রাখাত সলাত আদায় করতে গিয়ে সময় নিয়েছে মাত্র দুই ঘন্টা যেমন সুন্দর ছিল তার তসমি তাহলিল যেমন সুন্দর ছিল তার রুকু যেমন সুন্দর ছিল তার সেজদা যেমন সুন্দর ছিল তার ক্যারাব দুই রাকাত সলাত আদায় করেছে অনেক কষ্ট করে খসু খুজুর সাথে একমাত্র আল্লাহ তালাকে ভয় করে পৃথিবীর কোনো মানুষ দেখা নাই গভীর রজনীতে দুই রেখ সলাত আদায় করেছে সময় নিয়েছে দুই ঘন্টা কিন্তু ঘটনা হলো এই লোকটা যখন সালাম ফিরালো তার মনে হলো তার অজু ছিল না এখন কি সালা টিকবে কেন টিকবে না দুই ব্যাপী দুই করেছে ঠিকবে না কেন এত সুন্দর করে আদায় করেছে না কেন পৃথিবীর কোন শক্তি পৃথিবীর কোন মানুষ দেখে নাই শুধু দেখেছে আল্লাহ এত সুন্দর করে গভীর রজনীতে দুই রেখা সলাত আদায় করলো সালাত কবুল হবে না কেন সমস্যা কোথায় তার তো ক্লাসের সমস্যা ছিল না ওই মুসলিম শরীফে হাদিস বলে দিয়েছে কি সমস্যা আল্লাহ নবী বললেন লাতকবালু সলাতান বিগাইরি তুহুরিন পবিত্রতা ব্যতীত কোন সালাত কবুল হবে হাদিসটাই বলে দিল পবিত্রতা ব্যতীত কোন সালাত কবুল হবে আমলের পূর্বে সালাত আদায় করার পূর্বে শর্ত হচ্ছে পবিত্রতা আমল করার পূর্বে শর্ত হচ্ছে নির্বেজাল ঈমান আমল করার পূর্বে শর্ত হচ্ছে নির্বেজাল আকীদা যদি নির্ভেজাল ইবান আপনি ইমানদার না হতে পারেন আপনার ইমান যদি নির্ভেজাল না হয় আপনার যদি নির্ভেজাল না হয় আমলটা যদি পাহাড় পরিমাণ হয় তাহলে আপনার এটাও টিকবে না এখন আপনি মনে করতে পারেন যে ভাই আকিদা কি জিনিস আকিদা এরকম জিনিস না যে যেটা ধরা যায় ছোঁয়া যায়

ভেজাল ইমানের অধিকারী হচ্ছে তারা যখন তাদের মধ্যে কোনো কিছু ফয়সালা করার জন্যে আল্লাহ রব্বুল আলমিন এবং রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামকে দিয়ে ফয়সালা করার উত্থাপন করা হয় আল্লাহ এবং রসুল সাল্লামের দিকে যখন তাদেরকে ডাকা হয় ফয়সালার মাধ্যম হিসেবে যে ওই ফয়সালার ভার আল্লাহ এবং তার রাসুলের উপর ছেড়ে দিলাম সত্যি যদি সে নির্ভেজাল ইমানদারের অধিকারী হয় নির্ভেজাল আকিদার অধিকারী হয় ওই কথা যদি ক্ষতি সাপ্ত ভালোই ইমাম সাপ্ত ভালোই রাষ্ট্র শক্তিতে ভালোই তার বাপের বিপক্ষে গেল সে বলবে আইয়া কোলো সামে আনা ও আতা আনা যেহেতু আল্লাহ এবং তার রাসুলের কথা শুনলাম নির্দিদায় মেনে নিলাম এ হচ্ছে সৈয়াকিদা বিরোধিতা মানে চাকরি চলে যাওয়া মানে উনি কি ওনার কথা বলেছেন নাকি উনি তো ওনার কথা বলেছেন একটু উদাহরণ আপনাকে দিলাম আকিদা আকিদা কি জিনিস আকিদা না ছোয়াও যায় না এটা সম্পৃক্ততা কিন্তু এখানের সাথে আল্লাহ রবাহ আলমিন বলেছেন হে ইমানদার সম্প্রদায় তোমাদের উপর রমজানের সিয়াম ফরস করা হয়েছে দাড়ি থাকলে ইমানদার হওয়া যায় না টুপি থাকলে ইমানদার হওয়া যায় না আপনাকে বুঝতে হবে আগে ইমানদার হতে হলে কি কি প্রয়োজন ওইগুলো অর্জন করার পরে সিয়াম তার মানে আমি এটা বুঝাচ্ছি না আপনার সিএম বাদ দিতে চাচ্ছি না আমি আমি আপনাকে নিরুৎসাহিত করতে চাচ্ছি না আমি চাচ্ছি আপনি যাতে দ্বারা উপকৃত হন মানে আপনার কষ্ট যেন বিফলে না যায় এজন্য জন্য আগে আপনার ইমানটাকে ঠিক করতে হবে আকিদাকে ঠিক করতে হবে আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি সলাদবিহীন যারা আদায় করে না তাদের সিএম রাখার দরকার নাই। যারা পাঁচ অক্ত সলাত আদায় করে না তাদের শ্রিয়াম রাখার দরকার নাই তাদের সিয়াম রাখার দরকার নাই মানে পরকালে সলাদবিহীন সিয়াম দ্বারা তারা উপকৃত হতে পারবে না এবার দলিল নেন নাসিরুদ্দিন আলবানী রাহিম ওনার সিলসিলা সাহিয়ার মধ্যে নিয়ে এসেছেন আল্লাহ রসুল বলেছেন ফাইন রুদ্দাত সলাতু রুদ্দাত সাইরু আমালিহি ওয়াইন কবিলাত সলাতু কবিলাত সাইরু আমালিহি যে ব্যক্তি পাঁচ অক্ত সলাত আদায় করে আর যদি সলাৎ কবুল হয় তাহলে বাকি আমল কবুল হবে আর যদি সলাৎ কবুল না হয় বাকি কোনো আমল কবুল হবে না তাহলে কি সিয়াম টিকবে আগে তো সলাৎ পরে সিয়াম যার পাঁচ অক্ত সলাৎ কবুল হবে তার বাকি আমল কবুল হবে যার পাঁচ অক্ত সলাৎ কবুল হবে না তার বাকি আমল কবুল হবে না এইটা হলো যে ব্যক্তি পাঁচ অক্ত সলাৎ পরে তার বেলায় বলা হয়েছে তার সলাৎ যদি কবুল হয় কিন্তু যে ব্যক্তি পরে না তার বেলায়